ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় বাপরা মা কারা নবী এতিম নবী আমার মাসুম বাচ্চা ছেলেদের নাই উপরে উপরে কাঁদতে কাঁদতে ফরমাচ্ছেন, ওরে আয়েশা রে, না না না, আপনি আমার সঙ্গে কোনো বিয়াদবি করেন নাই, আপনি কোনো ভুল করেন না। তুমি আয়েশা, কোনো স্ত্রী চাই না তার স্বামীর জন্য ভালো মন্দ রান্না করবে না, কোন স্ত্রী চাই না তার স্বামীর জন্য সুন্দর সুন্দর বিছানা করবে না। আয়েশা রে, আজকে আমি রাসূল আল্লাহ পাকের হাবিব, আল্লাহ পাকের দোস্ত, আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আরামের জন্য নরম বিছানা করে দিয়েছেন, শক্ত বিছানা কটিয়ে দিয়েছেন, ভালো মন্দ রান্না করেছেন। আমি রাসূল ভালো মন্দ খাবার টাকা করলাম, নরম বিছানা শুয়ে পড়লাম। ওরে আয়েশা রে, আমি রাসূল নরম বিছানা পেয়ে আমি ঘুমাতে আরম্ভ করে দিলাম। অন্য অন্য দিনের তুলনায় আজকে বেশি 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 ঘুমাতে আরম্ভ করেছে। ওরে আয়েশা রে, আমি রাসূল যখন বেশি বেশি ঘুমাতে আরম্ভ করলাম, হঠাৎ আমি রাসূল আমার কানেতে একটা কান্নার আওয়াজ ভেসে ভেসে আসে। তারা কাঁদতে কাঁদতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গজব জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন থেকে আমাদের বাঁচান। কান্নার আওয়াজ ভেসে ভেসে আসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গজব মৃত্যুর আযাব আমরা সহ্য করতে পারি না, কবরের আযাব আমরা সহ্য করতে পারি না, কিয়ামতের আযাব আমরা সহ্য করতে পারি না। ওরে আয়েশা রে, আমি রাসূল থাকতে পারি না, আমার ঘুমটা ভেঙে গিয়েছে। আমি সঙ্গে সঙ্গে আমার ওই সমস্ত গুনাহগার উম্মত উম্মতিদের জন্য আমি ইয়া কাবল উম্মতি বলে আমি কাঁদতে কাঁদতে দাঁড়িয়ে বললাম, ওরে আয়েশা রে, আমি রাসূল আমি জ্ঞান হওয়া থেকে নিয়ে আজ পর্যন্ত আমার সমস্ত গুনাহগার উম্মত উম্মতিদের জন্য আল্লাহ পাকের দরবারে নাজাতের জন্য কেঁদেছে। আমি রাসূল আজকের কান্নাটা আমার গুনাহগার উম্মত উম্মতিদের জন্য আল্লাহ পাকের দরবারে আজকে কম হয়ে গিয়েছে রে আয়েশা। আমি রাসূল এই জন্য বিছানা ছেড়ে দিয়ে ইয়া কাবল উম্মতি, ইয়া কাবল উম্মতি বলে কাঁদতে কাঁদতে দাঁড়িয়ে বললাম, ওরে আয়েশা রে, আমি রাসূল আজকে আপনাকে জানিয়ে দিই, আর কোনোদিন আমি রাসূল আমার জন্য নরম বিছানা আপনি করবেন না।
আয়েশা, আমি আপনাকে জানিয়ে দিলাম, আমি রাসূল, আমার জন্য আর কোনোদিন আপনি নরম বিছানা করবেন না। আজকে যে রাসূলের পক্ষে আমি আপনি হাতটা উঁচা করলাম, আজকে সেই রাসূল একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দু মাস নয়, 63টা বছর ঠিক মতো ঘুমাননি, 63টা বছর ঠিক মতো ভালো মন্দ আহার করেননি। রাসূল পাক চাইলে সোনার মুকুটটা মাথায় পরতে পারতেন, রাসূল পাক চাইলে হিরে মতি মুক্তা দামি দামি জান্নাতের পাথরের মুকুটটা পরতে পারতেন, রাসূল পাক চাইলে জান্নাতের লেবাসটা দুনিয়ার জমিনে বাদশাহের মতো পরতে পারতেন। কিন্তু আমার আপনাকে, আমাকে আপনাকে প্যার করে, আমাকে আপনাকে মোহাব্বত করে ভালোবেসে রাসূল সেটাকেও বর্জন করেছেন। জামা ছিঁড়ে গেছে ফেলে দেননি, খাজুরের পাতা ছিঁড়ে নিয়ে এসে ওই জামাটাকে সেলাই করে করে রাসূল আমার পরেছে। ঠিক মতো ঘুমাননি, ঠিক মতো আরাম আয়েশ করেননি। আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে উদ্ধার করে জান্নাতে নিয়ে যাওয়া, আমাকে আপনাকে প্রকৃত উম্মতে মুহাম্মদ হিসাবে আল্লাহ পাকের সামনে দাঁড় করাবার জন্য 63টা বছর কেঁদেছেন, আজও কাঁদছেন, কিয়ামত পর্যন্ত কাঁদবেন। রাসূল পাকের কান্না ওই দিন বন্ধ হবে, বিচার হয়ে যাবে, জাহান্নামীরা জাহান্নামায় চলে যাবে, জান্নাতীরা জান্নাতে চলে যাবে। হাজার হাজার লাখ লাখ বছর পর আল্লাহ পাক হুকুম দেবেন, এই জিবরাইল, অনেক বড় কথা সংক্ষেপে বলছে, যাও জাহান্নামায় যাও তো আমার বান্দারা কেমন আছে দেখে এসো। জিবরাইল আলাইহিস সালাম জাহান্নামায় যাবে, যাবার পরে জাহান্নামীরা কাঁদতে কাঁদতে জিবরাইল সালামকে দেখে চিনে ফেলবে, কাঁদতে কাঁদতে বলবে, আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা জিবরাইল, আমরা জাহান্নামায় আমাদের হাড় হাড্ডি গোশত মোস্ত চামড়া জাহান্নামের আগুন সব খেয়ে ফেলেছে, শুধু জানটুকু বেঁচে আছে। একটু যান না আমাদের রাসূলের কাছে গিয়ে একটু আমাদের সালামটা দেবেন, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে আমাদের উদ্ধার করতে বলে। আল্লাহ পাকের কাছে জিবরাইল সালাম চলে আসে, সঙ্গে সঙ্গে জিবরাইল সালাম আল্লাহ পাকের নূর মুবারকটা দেখে অজ্ঞান হয়ে জমিনে লুটিয়ে পড়বে। আবার হাজার হাজার লাখ লাখ বছর পরে আল্লাহ পাক প্রশ্ন করবে, কি ব্যাপার, তোমাকে আমি পাঠালাম জাহান্নামায়, কোনো উত্তর দিলে না, কি হলো না হলো? আবার মনে পড়ে যাবে, আল্লাহ জাহান্নামীরা কাঁদতে কাঁদতে বলেছে যে জাহান্নামের আগুন আমাদের হাড় হাড্ডি সব খেয়ে ফেলেছে, আমাদের রাসূল পাকের কাছে গিয়ে একবার সালামটা দেন আর আমাদেরকে জাহান্নামের আগুন থেকে উদ্ধার করতে বলেন। আল্লাহ পাক বলবেন, না দেরি নয়, এখনই চলে যান জান্নাতে গিয়ে আমার রাসূলকে গিয়ে আমার হাবিবকে গিয়ে আমার বন্ধুকে গিয়ে সংবাদটা দেন।
জিবরাইল সাল্লাম ছুটে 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 গিয়ে রাসূল আমার সাহাবাদেরকে নিয়ে বসে বসে থাকবেন, কথাবার্তা বলবেন। ওই সময় জিবরাইল সাল্লাম ছুটে ছুটে গিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর জাহান্নামে গিয়েছিলাম, আপনার উম্মত উম্মতিদের হাড় হাড্ডি গোশত বস্ত চামড়া সব জাহান্নামের আগুন খেয়ে ফেলেছে, শুধু জানটুকু বেঁচে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর জাহান্নামীরা আপনাকে সালাম জানিয়েছে আর বলেছে জাহান্নামের আগুন থেকে উদ্ধার করতে হুজুর আপনি যান। সঙ্গে সঙ্গে রাসূল আমার জান্নাতের পোশাক খুলে ফেলে দিয়ে ইয়া হাবলুম্মাতি, ইয়া হাবলুম্মাতি বলে কাঁদতে কাঁদতে পাগলের নাই দিওয়ানা হয়ে গিয়ে ছুটে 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 গিয়ে জাহান্নামের ধারে গিয়ে আর দাঁড়াবেন না। রাসূল আমার জাহান্নামের ভিতরে গুনাহগার উম্মত উম্মতিদের কান্না কাকুতি মিনতি গর্জনটা শুনে রাসূল থাকতে পারবেন না, ছুটে ছুটে গিয়ে জাহান্নামের আগুনে ঝাঁপিয়ে পড়বেন। সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন ধাপ করে নিভিয়ে ঠান্ডা হয়ে যাবে। রাসূল আমার দুটো হাতকে বাড়িয়ে দেবেন, আয় আমার উম্মত উম্মতিরা গিয়ে আয়, আয় আমার উম্মত উম্মতিরা আয়, আমি রাসূল আমার সিনাতে আয়, আমি রাসূল আমার বুকেতে আয়। রাসূল আমার জাহান্নামের আগুন থেকে আমাকে আপনাকে উদ্ধার করে যখন আল্লাহ পাকের দয়া জান্নাতে প্রবেশ করবেন, সেদিন আমার আপনার রাসূলের কান্না বন্ধ হয়ে যাবে। আর আজ সকলে আমি আপনি হাত তুললাম আল্লাহ পাকের পক্ষে, রাসূল পাকের পক্ষে। একজন হাত তুলে দেখান সেই রাসূলের আদর্শ, রাসূলের ক্যারেক্টার, চরিত্র অনুযায়ী আমি আপনি কত যে নিজের জীবনটাকে পরিচালনা করছি। দেখান কে কাকে কতটা ভালোবাসে। নাপিতের দোকানে গেলে বোঝা যাবে কে কাকে কতটা ভালোবাসে, কে কার আদর্শ ক্যারেক্টার চরিত্রটাকে ভালোবাসে। দর্জির দোকানে গেলে বোঝা যাবে, কাপড়ের দোকানে গেলে বোঝা যাবে, ঠিক না? নাপিতের দোকানে গিয়ে ছবি নিয়ে গেছে, আমার এই রকম কাটিং করে দাও, আমার চুলটা এইরকম কাটিং করে দাও, আমার দাড়িটাকে এইরকম কাটিং করে দাও, আমার চুলটা এইরকম কালার করে দাও। দর্জির দোকানে গিয়ে বলছে, এই যে ছবি দেখতে পাচ্ছেন, এইরকম কোট, এইরকম জামা, এইরকম সব বানিয়ে দাও, ঠিক না বেঠিক? কিন্তু একবার সেখানে গিয়ে বললাম না রসুলের সুন্নাত অনুযায়ী চুলটা আমার রেখে দাও, তৈরি করে দাও। রসুলের সুন্নাত অনুযায়ী আমি পেরহানটা পরতে চাই, লেবাসটা রাখতে চাই। দর্জির দোকানে গিয়ে একবার বললাম না, দোকানদার বুঝতে পারছেন আমার ওই কাপড়টা দাও না, আমার ওই কাপড়টা দাও না। দোকানদার কি কাপড় দেবো? তখন খদ্দের বলে, দেখেন না মোবাইলে একটা কাপড় ভাইরাল হয়েছে, একটা শার্ট ভাইরাল হয়েছে, একটা গেঞ্জি ভাইরাল হয়েছে, একটা প্যান্ট ভাইরাল হয়েছে, দাও।
মুসলমানের ছেলে কাপড় টাকা দিয়ে কিনছে, ছিঁড়া কিনছে। কি রে ভাই, ছিঁড়ল কি করে, কোথায় পড়ে গেছিস ভাই? হাস, এই কি করে ছিঁড়ল ঠ্যাংটা? ভাই বাস্তব কথা বলছি, ছিঁড়া ছিঁড়া যেসব জিন্সের প্যান্টগুলো বেরিয়েছে না, জিন্সের প্যান্টগুলো বেরিয়েছে ছিঁড়া, আমি জীবনে দেখি। হাওড়া জেলা থেকে সব এসছে। ইস কি অবস্থা, কোথায় পড়লে? চুপ করে, কোথায় পড়লে? প্যান্ট ছিঁড়ল কি করে? হাস, এই হাসছিস কেন? কোথায় পড়লো? কি লাগে না তো? বলছে ভাইজান না ভাই পড়ি, অ্যাক্সিডেন্ট করে ছিঁড়ল কি করে? বলছে ভাইজান প্যান্টটাই এরকম ছিঁড়া। হাই হাই রে, মুসলমান টাকা দিয়ে ছিঁড়া কাপড় কি পরে বেড়াচ্ছে, ঠিক না বেটি? কোম্পানি ছিঁড়ে দিয়েছে, এখানে ছিঁড়া, এখানে ছিঁড়া, পাতায় ছিঁড়া। কারণ কে ছিঁড়া পড়েছে তাকে অনুসরণ করছে, কে কেমন চুল কাটিং করেছে, কালার করেছে, মুসলমান তাকে অনুসরণ করছে। কিন্তু হাক্কানি আলেম, কোন মুফতি, কোন মুহাদ্দিস তাকে অনুসরণ করে না। আল্লাহ পাকের রাসূলকে, আল্লাহ পাকের হাবিবকে আমরা মুসলমান অনুসরণ অনুকরণ করি না। আজকে আমার আপনার উপরে গজব আসবে না তো কাদের উপরে আসবে বলেন? আজকে করোনা আমাকে আপনাকে অ্যাটাক করবে না তো কাকে করবে? আমরা মুসলমান দিকে দিকে লাথি ঝাঁটা খাবো না তো কারা খাবে? কারণ আমরা আমাদের স্টেজ থেকে দূরে সরে গেছি, ঠিক না বেটি? আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে দূরে সরে গেছি। আজকে যারই কারণে লাথি ঝাঁটা জুতো খাচ্ছে। তাই অনুরোধ করে বলছি, মুসলমান এখনো সময় আছে, আল্লাহ পাকের পক্ষে আসুন, রাসূলের পক্ষে আসুন, শরিয়াতের পক্ষে আসুন, নাজাত পেয়ে যাব, না হলে সব শেষ। আজকে রাসূল আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে উদ্ধার করে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য ঠিকমতো ঘুমাতে পারে, ঠিকমতো আহার করে। আর আজ আমি আপনি উম্মতে মুহাম্মাদি হয়ে সেই রাসূলের আদর্শ, ক্যারেক্টার, চরিত্রগুলোকে কাফের, মুশরিক, বেঈমান, বেদিনদের হাতে অর্থের জন্য, টাকা পয়সার জন্য, একটু গদি চেয়ারের জন্য আজকে নিলাম করে বেড়াচ্ছে, বিক্রি করে দিচ্ছে। আজকে আমাদের মতো মোল্লা, মৌলবী, টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাফেজ সাহেব, কারি সাহেব, মৌলানা সাহেব, পীর সাহেব, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, পীরজাদা আজকে সব লাইন দিয়ে মেতে উঠেছে, দুনিয়া দুনিয়া করে বেড়াচ্ছে। তাই অনুরোধ করে বলছি, মুসলমান এখন সময় আছে, ফিরে আসুন রাসূলের পক্ষে, ফিরে আসুন। মুসলমানদের ঈমান, আমল, আকীদাগুলোকে নিয়ে খেলা করা বন্ধ করুন, একটা প্ল্যাটফর্মে আসুন, কাজে লাগে, না হলে সব শেষ, সব শেষ। এই কথা বলতে গিয়ে মনে পড়ে যায় রাসূল পাকের বাল্যকালের কথা। আজকে কিছু কিছু মানুষ আমাদের মধ্যে মোল্লা, মৌলবী, টুপিওয়ালা, দাড়িওয়ালা আজকে মুসলিম সমাজটাকে ছোটখাটো মসলাকে কেন্দ্র করে ভেদাভেদ করে বেড়াচ্ছে।
রসুল আমার যখন ছোট্ট ছিলেন, কম বেশি 5.5 থেকে 6 বছরের মধ্যে আম্মা জান ইন্তেকাল করার আগে রসুল আমার যখন বাচ্চা ছিলেন, ফাঁকা ময়দানে খেলাধুলা করছেন, মাঠে খেলাধুলা করছেন, একদল যুবকেরা আছে। হঠাৎ দেখছেন রসুল আমার মাঠের ধারে একজন মানুষ দুটো হাতকে লম্বা করে দিয়েছে, তার বেটার নাম ধরে ডাকছে, আব্বা আমার কাছে আয়। যে ছেলেটা রসুল পাকের সঙ্গে খেলাধুলা করছিল, খেলা ছেড়ে দিয়েছে, দিয়ে ছুটছে, ছুটে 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 গিয়ে তার বাপের কোলে ঝাঁপিয়ে পড়েছে। আব্বা জান বেটাকে বুকে জড়িয়ে ধরেছে, দুটো গালে চুমা দেয়, কপালে চুমা দেয়, কত মায়া, কত মমতা, কত ভালোবাসা দিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছে। রসুল আমার ফেল ফেল করে তাকিয়ে আছেন, চোখ দিয়ে টপ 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 করে পানির টুসা পড়ছে। মনে মনে ভাবছেন, আরে আমি মোহাম্মদ এত বড় হয়ে গেলাম, কি আমার আব্বা তো আমার কাছে আসলেন না, আমাকে একবার বেটা মোহাম্মদ বলে কোলে উঠালেন, আমাকে বেটা মোহাম্মদ বলে আমার দুটো গালে চুমা দিলেন না, আমার কপালে চুমা দিলেন না। আমাদের বাড়িতে কত অনুষ্ঠান হলো, কত কি হচ্ছে, তার বাপেরা বাচ্চাগুলোকে নতুন কাপড় চোপড় পরিয়ে নিয়ে যাচ্ছে, কই আমার আব্বা তো আমার কাছে একবারও আসেন না। রাসূল আমার ফেল ফেল করে তাকিয়ে তাকিয়ে কাঁদছেন, চোখ দিয়ে পানি ফুসা পড়ছে। একদল বাচ্চা ছেলে রাসূল পাকের কাছে গিয়ে হাজির, এই ভাই মুহাম্মদ, তুমি কাঁদছো কেন, কি হয়েছে? ওই সময় বাচ্চারা বলে, ভাই, রাসূল পাক বলেন, ভাই আমি মুহাম্মদ, দেখো না ওই যে আমার চাচা, পাড়ার চাচা তার বাচ্চাকে কত মায়া মমতা ভালোবাসা দিয়ে বুকে জড়িয়ে নিয়ে বাড়িতে যাচ্ছে। আমি মুহাম্মদ এত বড় হলাম, আমার আব্বা তো আমার কাছে আসলেন না, একবারে বেটা মুহাম্মদ বলে কোলে উঠালেন না, কেন আমার কাছে আসেন না, আমি কি অন্যায় করেছি? মাসুম বাচ্চারা রাসূল পাককে সান্ত্বনা দিবার জন্য বলে, ভাই ভাই মোহাম্মদ, আমার আব্বারা সারা দেশে ব্যবসা করতে যায়, 1 বছর 2 বছর 3 বছর অন্তর অন্তর 4 বছর অন্তর অন্তর বাড়িতে ফেরে। হয়তো তোমার আব্বা শাম দেশে গেছে, অপেক্ষা করো ঠিক টাইমে চলে আসবে। রাসূল আমার থাকতে না পেরে প্রশ্ন করতে, শাম দেশ কোন দিকে? এই দিকে বিরাট বড় জঙ্গল পড়বে, আমার আব্বারা বলে জঙ্গল পার করে শাম দেশ যেতে হয়, তাই নাকি? হ্যাঁ। রাসূল আমার আব্বা জানেন মায়া মমতা ভালোবাসা পাওয়ার জন্য ছুটছে ছুটছে, ছুটে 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 যাচ্ছেন, বহুত দূর চলে গেলেন। যাওয়ার পরে দেখছেন একটা সামনে জঙ্গল, পাশে একটা বিরাট বড় পাহাড়। রাসূল আমার ভাবছেন সন্ধ্যা হয়ে যাচ্ছে, জঙ্গলের ভিতরে ঢুকলে আমি রাস্তা হারিয়ে ফেলবো। এই যে পাহাড়টা আছে, পাহাড়ের চূড়ায় উঠে আমি আব্বা জান আব্বা জান বলে ডাক দেবো, আমার আব্বা জান আমার কাছে আসবেন, আমাকে বুকে জড়িয়ে নিয়ে মায়া মমতা ভালোবাসা দিয়ে আমাকে বাড়িতে নিয়ে যাবেন। রাসূল আমার মাসুম বাচ্চা পাহাড়ের চূড়ায় উঠেছে, আব্বা জান আব্বা জান বলে ডাক দিচ্ছেন, আব্বা জান আপনি কোথায় আসেন? আমাকে বেটা মুহাম্মদ বলে কোলে উঠিয়ে নিয়ে আমার দুটো গালে চুমা দিয়ে মায়া মমতা ভালোবাসা দিয়ে বাড়িতে নিয়ে চলে। রাসূল আমার কাঁদছে। ওই সময় রাসূল পাকের চাচা আবু জেহেল শাম দেশ থেকে ব্যবসা করে বাড়িতে ফিরছে।
যখন এই পাহাড়ের তলদেশে হাজির হয়েছে, মাসুম বাচ্চার কান্নার আওয়াজ, মনে একটু মায়া দয়া হলো, কার বাচ্চা দেখি একটু। ঘোড়াটাকে পাহাড়ের তলদেশে রেখে, অনেক বড় কথা সঙ্গে বোঝাবার জন্য বলছে, পাহাড়ের তলদেশে রেখে পাহাড়ের চূড়ায় উঠেছে, দেখি তো কার বাচ্চা। গিয়ে দেখি রে এটা আমার ভাই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। এই মুহাম্মদ, তোমার কি হলো, কাঁদছো কেন? রাসূল আমার ছুটে এসে আবু জেহেলকে জড়িয়ে ধরে বলে, চাচা যান, আমার পাড়ার চাচা, আমার একটা বাচ্চার সঙ্গে খেলাধুলা করছিলাম, তাকে কত মায়া মমতা ভালোবাসা দিয়ে বাড়িতে নিয়ে গেছে। আমার আব্বা তো আমার কাছে আসলেন না, একবারে বেটা মুহাম্মদ বলে আমাকে কোলে উঠালেন না, দুটো গালে চুমা দিলেন না। আজকে আমার আব্বা জানের মায়া মমতা ভালোবাসা পাওয়ার জন্য এসেছে। আবু জেহেল রাসূল পাককে সান্ত্বনা দিয়ে বলে, ভাতিজা চুপ, তাড়াতাড়ি ফিরে চলো, তোমার আব্বা জান ইন্তেকাল করেছে, আর আসবে না। এখানে হিংস্র পশুরা আছে, আমাদের ছিঁড়ে ঘুরে খেয়ে ফেলবে, তাড়াতাড়ি বাড়ি চলো। রাসূল পাককে আবু জেহেল পাহাড়ের চূড়া থেকে তলদেশে নামিয়েছে। আবু জেহেল ঘোড়ার পিঠে সওয়ার হয়েছে, রাসূল পাককে উঠিয়েছে। রাসূল আমার পিছনে বসে আছে। কার পিছনে? আবু জেহেলের পিছনে। ভাতিজা আমার কোমরটা ধরো। রাসূল আমার আবু জেহেলের কোমরটা ধরেছে। ওই সময় আবু জেহেল ঘোড়ার লাগামটা ধরেছে, লাগাম টানছে, ঘোড়া মাথা চালছে, ঘোড়া কিন্তু এগোচ্ছে। কি ব্যাপার হলো? পা দিয়ে গুঁতো মারছে ঘোড়ার পিঠে। আবু জেহেল পা দিয়ে গুঁতো মারে, ঘোড়া কিন্তু এগোয় না, মাথা চালছে, ঘাড় বেঁকিয়ে বেঁকিয়ে কি এমন যেন কথা বলছে। আবু জেহেল বুঝতে পারে না, পায়ে কি কোনো ক্ষত বিক্ষত হলো? দেখি আবু জেহেল নেমেছে, পা সব ঠিক আছে, এগোচ্ছে। আবারও ভাতিজা ভালো করে ধরো। রাসূল আমার আবু জেহেলের কোমরটা ভালো করে ধরেছে। আবু জেহেল ঘোড়ার লাগামটা এক হাতে ধরেছে, অপর হাতে ব্যাগ থেকে চাবুকটা বাহির করে ঘোড়ার পিঠে আঘাত করতে লেগেছে। ঘোড়া কাঁদছে, চোখ দিয়ে টপ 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 করে পানির টোসা পড়ছে, ঘাড় বেঁকিয়ে বেঁকিয়ে কি এমন যেন বলছে, ঘোড়া মাথা চালছে, ঘোড়া কিন্তু ওই জায়গা থেকে চুল পরিমাণে এগোতে পারে না। জোরে বলে সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আবু জেহেল থাকতে পারে না, গতি খারাপ দেখে চাবুকটাকে নিয়ে যখন অবলা পশু ঘোড়াটার পিঠে চাবুকের আঘাত মারতে লাগে, ঘোড়া সহ্য করতে পারে না, ঘোড়া মাথা চালে, চোখ দিয়ে টপ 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 করে পানি ফেলে, গাড়ি বেঁকিয়ে বেঁকিয়ে কেমন যেন তার ভাষাতে কথা বলতে লাগে। ওই ঘোড়ার ভাষাটা আবু জেহেল বুঝতে পারে না, চাবুকের উপরে চাবুক মারতে লাগে। এমন সময় দেখা যায় কিনা চাবুকের আঘাতে ঘোড়ার পিঠটা ফেটে গিয়ে ফিনফিনি দিয়ে খুন ছুটতে লাগে। ওই সময় ঘোড়াটা চাবুকের আঘাত সহ্য না করতে পেরে আর থাকতে না পেরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আরজি করে, আয় আমার আল্লাহ, আয় আমার রব, আয় আমার প্রভু, আবু জেহেল বিয়াদব আল্লাহ আপনার হাবিবের সাথে, আপনার বন্ধুর সাথে, আখিরি জামানার পয়গম্বরের সাথে, আমাদের নবী পাকের সাথে আবু জেহেল বিয়াদবি করতে পারে। আল্লাহ আমি অবলা পশু ঘোড়া, আল্লাহ আপনার হাবিবের সাথে, আমার নবী পাকের সাথে আমি অবলা পশু ঘোড়া, আমি বিয়াদবি করতে পারি না। আল্লাহ পাক আমার ভাষাতে ঘাড় বেঁকিয়ে বেঁকিয়ে আবু জেহেলকে এত বলা বললাম, আবু জেহেল আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, আখিরি জামানার পয়গম্বর, রাহমাতাল লিল আলামিন, শাফিউল মুজনিবিন, আখিরি জামানার আখিরি নবী, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতক্ষণ না পর্যন্ত সম্মুখে নিয়ে আসছো, আমি ঘোড়া এই জায়গা থেকে আমি চুল পরিমাণে এগোতে পারবো না। আল্লাহ পাক আমার ভাষাটা আবু জেহেল বুঝতে পারে না। আল্লাহ পাক আমি অবলা পশু ঘোড়া আপনার কাছে আরজি করছি, আল্লাহ আপনি আমার জবানটা খুলে দেন, আপনার হাবিবের পক্ষে কথা বলতে চায়, আপনার বন্ধুর পক্ষে কথা বলতে চায়, আল্লাহ পাক আপনার হাবিবের তারিফ করতে চায়। ওই সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন আর থাকতে পারলেন না, গায়বী আওয়াজ দিয়ে ডাক দিয়ে বলতে লাগলেন, আয় আমার মালাইকা ফেরেশতারা, একবার জমিনের দিকে তাকিয়ে দেখ, জমিনের দিকে তাকিয়ে দেখ, ওই অবলা পশু ঘোড়াটা আমি আল্লাহ পাক আমার হাবিবের পক্ষে গিয়ে, আমার বন্ধুর পক্ষে গিয়ে, আমার দোস্তের পক্ষে গিয়ে কথা বলতে চায়। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম যে আমার 18,000 মাখলুকাতেরা, যে আমার বান্দা বান্দিগুলো আমি আল্লাহ পাক আমার হাবিবের পক্ষে চলে যায়। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক স্বয়ং নিজে আমার হাবিবের পক্ষে যাওয়ার জন্য আমি আল্লাহ পাক আমি স্বয়ং নিজে ওই বান্দা বান্দির পক্ষে চলে যাই। জোরে হবে না? আল্লাহ পাক কি বললেন? যে আমার হাবিবের পক্ষে যায়, আমি আল্লাহ পাক স্বয়ং নিজে তার পক্ষে চলে যাই। ওই সময় আল্লাহ পাক অবলা পশু ঘোড়াটার জবানটা খুলে দিলেন। ওই সময় ঘোড়া ঘাড় বেঁকিয়ে বেঁকিয়ে, চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা নিয়ে কাঁদতে কাঁদতে বলে, আবু জেহেল মার মার মার, আমি ঘোড়া মরে যাব, শেষ হয়ে যাব, এই জায়গা থেকে আমি চুল পরিমাণে এগোতে পারবো না। ওরে আবু জেহেল, তুই জানিস না তোর পিছনে কাকে বসিয়েছিস? যিনি হলেন আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, আখিরি জামানার পয়গম্বর, রাহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনবিন, আখিরি নবী, আমাদের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুই ওনাকে বিয়াদবি করে ওনাকে পিছনে বসিয়েছিস, যতক্ষণ না পর্যন্ত আমাদের নবী সামনে আসছে, আমি ঘোড়া এখান থেকে চুল পরিমাণে এগোতে পারবো না। জোরে বলবেন না?
এবারে আপনারা বলেন, ওই অবলা পশুটা কার পক্ষে গেছে? আওয়াজ দেন, কার পক্ষে? রাসূল পাকের পক্ষে। আজ আপনারা আরামের ঘুম হারাম করে, মূল্যবান সময়টাকে ব্যয় করে, এই ঠান্ডাকে পরোয়া না করে কার পক্ষে হাজির হয়েছে? কথা বলেন, কার পক্ষে? আল্লাহ, আল্লাহ রাসূলের পক্ষে। এটা আমার বিশ্বাস, এটা আমার ঈমান। যদি এই মুহূর্তে আল্লাহ পাক ভারতের জমিনটাকে ভূমিকম্প দিয়ে কাঁপাতে লাগেন, ভারতের জমিন থরথর থরথর করে কাঁপবে। এটা আমার বিশ্বাস, এটা আমার ঈমান। আজকে আমি আপনি আল্লাহ পাকের পক্ষে, রাসূল পাকের পক্ষে আসার কারণে এই আমডাঙ্গা, এই মাঝের পাড়ার এই জান্নাতের বাগানটাকে আল্লাহ পাক স্থির রেখে দেবে। কোন সন্দেহ আছে? কিন্তু আজ আমার আপনার এই আশাটা, এই জান্নাতের বাগানে বসাটা আবার কিছু কিছু মানুষের পছন্দ হয় না। ঠিক না ভাই? পছন্দ হয় না। তারা বলে ওখানে গিয়ে কি হবে, ওখানে গিয়ে কি হবে? নবী দিবস জলসা তো না যায়, হারাম বেদাত, আর ফতোয়া দিচ্ছি জলসাই বসে বসে। ঠিক না বেটা? ঘরে বসে ফতোয়া, বারান্দায় বসে দিইনি, দলিজে বসে নয়, এই জান্নাতের বাগানে বসেই ফতোয়া দিচ্ছি। ওই সময় অবলা পশু ঘোড়া যখন এই কথাটা বলে, আবু জেহেল দেখছে গতি খারাপ, সন্ধ্যা হয়ে আসছে, অন্ধকার নেমে আসছে, কি হবে? ভাতিজাকে সামনে নিয়ে আসতে হবে। আবু জেহেল রাসূল পাকের হাত মোবারকটা ধরে যখন সামনে নিয়ে এসেছে, ঘোড়া ঘাড় বেঁকিয়ে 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 দেখছে দিন দুনিয়ার বাদশা আমাদের নবী সামনে এসে গেছে। আবু জেহেল হাত ধরে আছে, ঘোড়া চিন্তা করেছে আবু জেহেল রাসূল পাককে বসিয়ে ঘোড়া লাগাম ধরবে, টানবে, আমি ঘোড়া তবে ছুটবো না। রাসূলের হাত মোবারক ধরে আছে আর লাগামের প্রয়োজন নয়। ওই ঘোড়াটা সঙ্গে সঙ্গে ছুটতে লেগেছে, ছুটে ছুটে গিয়ে আবু জেহেলের বাড়িতে নয়, স্বয়ং রাসূল পাকের হুজরাখানায় পৌঁছে যায়। ওই সময় আবু জেহেল চিন্তা করে আমার বাড়ি না গিয়ে ভাতিজার বাড়ি। আবু জেহেল নেমেছে, রাসূল পাককে নামিয়েছে, আওয়াজ দিয়ে বলেন, ভাবি যান কোথায় আছেন? বাইরে আসেন। কোথায় আছেন? বাইরে আসেন। ওই সময় হুজরাখানার ভিতর থেকে, রুমের ভিতর থেকে আওয়াজ আসে, কে? আমি আবু জেহেল। ঠিক আছে যাচ্ছি ভাই। রাসূল পাকের আম্মা জান বাইরে আসলেন, কি হয়েছে ভাই? আপনার বেটাকে ধরেন, টাইম মতো পৌঁছেছিলাম বলে জীবিত পেয়েছেন, তা না হলে আপনার বেটাকে জঙ্গলের পশুরা ছিঁড়ে পুড়ে খেয়ে ফেলতো। রাসূল পাকের আম্মা জান মুচকে মুচকে হাসছেন, মুচকে মুচকে হাসছেন। আবু জেহেল বলে, কি হলো? বেটাকে ধরেন, আপনি হাসছেন কেন? রাসূল পাকের আম্মা জান হাসতে হাসতে বলেন, ভাই আল্লাহ পাক আপনার ভাতিজাকে, আমার বেটা মুহাম্মদকে কত বড় নিয়ামত করেছে, আমি মা আমিনা আজও পর্যন্ত চিনতে পারি না। জোরে বলবেন না? আবু জেহেল বলে, কি উল্টো পাল্টা বলতেন? হ্যাঁ ভাই, সত্য বলছি, বারহাত বলছে, কারণ আপনি জানেন না আপনার ভাতিজা জঙ্গলে গেছে, আমার বেটা জঙ্গলে গেছে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ জঙ্গলে গেছে। এটা একটা দুটো নয়, ওই জঙ্গলের সমস্ত পশুরা যদি, পক্ষীরা যদি খবরটা পেয়ে যেত, যে জানতে পেরে যেত, 100 200 নয়, 1000 2000 নয়, ওই জঙ্গলে যত পশু পক্ষীরা আছে আপনার ভাতিজাকে, আমার বেটাকে দেখার জন্য, এক পলক দেখার জন্য খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে, শিকার করা ছেড়ে দিয়ে পাগলের ন্যায় ছুটে ছুটে এসে আপনার ভাতিজার নুরানি মুখটার দিকে তাকিয়ে কদমে চুমাটাকে দিয়ে সম্মান দিয়ে তাকে ঘিরাও করে দাঁড়িয়ে পড়তো। আবু জেহেল বলে, কি উল্টো পাল্টা কথা বলছেন? হ্যাঁ, রাসূল পাকের আম্মা জান ফরমাচ্ছেন, না ভাই, বাস্তব বলছি, সত্য বলছি। আমি মা হয়ে আমার বেটার নাম হাইলাইট ভাইরাল করার জন্য বলছি না, যেটা সত্য আমি আমেনা সেটা বলছি। শোনেন, আল্লাহ পাক আপনার ভাতিজাকে, আমার বেটাকে কত বড় নিয়ামত করেছে। ভাই আবু জেহেল, আমার পাড়ার মহিলারা আমাকে দেখলেই বলে আমেনার গর্ভে সন্তান আছে, আমেনার গর্ভে সন্তান আছে। আমি আমেনা, আমার বিশ্বাস হয় না, আমি আমেনা, আমার বিশ্বাস হয় না। জঙ্গলে গেছি, জঙ্গলের ধারে গরমের সময় একটু ঘুরতে বেরিয়েছি। ওই সময় সঙ্গী সাথীরা আছে, মহিলারা আছে, সঙ্গিনী গণেরা আছে। হঠাৎ দেখি আমার সঙ্গিনীরা ছুটছে, আমেনা ছোট, আমেনা ছোট, আমেনা দৌড়াও, কেন কি হয়েছে? পিছনে বাঘ আসছে। আমি আমেনা পিছন ফিরে দেখছি, দেখছি একটা জঙ্গলের পশু বাঘ আমি আমেনা আমার দিকে ছুটে ছুটে আসছে। আমি আমেনা ভয় পেয়ে গেলাম। যখন ছুটতে আরম্ভ করলাম, ওই সময় আমার আল্লাহ পাক ওই অবলা পশু জঙ্গলের বাঘটার জবানটা খুলে দিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই সময় বাঘ আওয়াজ দিয়ে বলে, আমেনা, এ আল্লাহ পাকের হাবিবের আম্মা জান, এ আল্লাহ পাকের দোস্তর আম্মা জান, এ আখিরি নবীর আম্মা জান, মা আমেনা দাঁড়িয়ে যান, আপনি ছুটবেন না, আপনার কষ্ট হবে। আমি আমেনা দাঁড়িয়ে বললাম। ওই সময় বাঘটা ছুটে ছুটে এসে আমি আমেনা আমার ঘাড় মুটকালো না, আমাকে শিকার করলো না। ওই বাঘটা ছুটে ছুটে এসে আমি আমেনা আমার মুখের দিকে তাকিয়ে আমাকে সালামটা দিয়ে আমার কদমে চুমাটাকে দিয়ে ওই বাঘ এক পা দু পা তিন পা করে পিছু হচ্ছে। বাঘ ওই সময় আওয়াজ দিয়ে বলে, মা আমেনা, আপনি বলেন আমাদের নবী পাকের আম্মা জান, আপনি বলেন আল্লাহ পাকের হাবিবের আম্মা জান, আপনি বলেন আখিরি জামানার নবীর আম্মা জান, আখিরি নবীর আম্মা জান, এই জন্য আপনাকে সম্মান দিয়ে, আপনাকে ইজ্জত করে, আপনার কদমে চুমাটাকে দিয়ে, আপনার গর্ভে সন্তান হাতে সুসংবাদ দিয়ে আমি বাঘ আমার জঙ্গলে ফিরে যাই। ভাই আবু জেহেল, জঙ্গলের পশুরা বলে আমার গর্ভে সন্তান আছে। আমি আমেনা একদিন কলসি নিয়ে ঘোড়া নিয়ে কুয়ায় পানি আনতে গেলাম, কুয়া থেকে পানি আনি।